আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। A family cooking and vlog channel থেকে আমি রূপা। তো এই যে আমি বলেছিলাম যে কাজটা করছিলাম, এই যে আলহামদুলিল্লাহ কাজটা কমপ্লিট হয়ে গিয়েছে। এটা একটা পাল্লুর কাজ, মানে আঁচলের শেষের দিকে যে বর্ডারটা থাকে ওখানে ওটা কাজ। তো কাজটা কমপ্লিট হয়ে গেছে। এই যে ভালো লাগছিল ডিজাইনটা বেশ। তো চলুন কিছু কেনাকাটা করার জন্য যাই, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে। এই যে এটা একটা সুপার শপ, এখানে সব কিছু জিনিস পাওয়া যায়। তো মাঝের মধ্যে এখানে আসা হয়। এটা এমন একটা শপ যে এখানে এমন কিছু নেই যে পাওয়া যাবে না, প্রত্যেকটা জিনিসই আছে। আর প্রচুর পরিমাণ করে এক একটা জিনিস অনেক রকমের করে থাকে। তো কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য এসেছি আর আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখলে তো ইচ্ছা করবে যে কী নেবো না নেবো। তো এখান থেকে আমি একটা গ্লাস দেখছিলাম, গ্লাসের প্রাইসটা বেশি ছিল একটু, আর এখানে একটু প্রাইসগুলো বেশি। সব ব্র্যান্ডের, প্রত্যেকটা জিনিসই ব্র্যান্ডের, আর খুব ভালো কিন্তু টেকসই। এই যে এগুলো হচ্ছে থালা বাসন রাখার চুবড়ি, আর এখানে প্রচুর পরিমাণে প্লেট, বাটি। এই যে কি সুন্দর কিউট কিউট। এগুলো হচ্ছে নুন, ভাতের সঙ্গে নুন দেওয়ার জন্য যে ছোট ছোট বাটিগুলো, কুড়িগুলো, এগুলোই। আর এই সুপার শপে কিন্তু প্রচুর পরিমাণ ভিড় হয়। এখানে শুধু যে কেনাকাটা হয় এই এগুলো তা নয়, এখানে এটা হচ্ছে দোতলার ফ্লোর, আর নিচের তলার ফ্লোরে এত পরিমাণ ভিড় যেন মনে হয় এখানে রেশন তুলতে এসেছে। এখানে প্রত্যেকটা মানুষ রেশন কেনে আর অনেক বেশি অ্যাভেলেবেল থাকে প্রতিটা জিনিস। এখানে আসলে মোটামুটি কোনো সময় ফিরে যেতে হয় না যে এটা পাওয়া যাবে না, ওটা পাওয়া যাবে না, এরকমটা নয়। তো তো এখন এই যে এটা আমি তিনতলার ফ্লোরে উঠছি। তো আমি ওখানে কিছু নিতে চাইছিলাম, সেটা ছিল না। তো তিনতলার ফ্লোর এটা। এখানে দেখি বললো, আমি এখানে অনেকগুলো মেয়ে থাকে যারা দেখাশোনা করার জন্য থাকে। তো এখানে প্রচুর পরিমাণ, এখানে বাচ্চাদের জিনিসই, প্রত্যেকটা বাচ্চাদের জিনিসই আছে। খেলার খেলনাগুলো, তারপর বাচ্চাদের বিছানাপাতি, কাপড় চোপড়। এখানে বেল্ট আছে, এখান থেকে তো এখান থেকে বাচ্চাদের বেল্ট দেখছিলাম বেল্ট নেওয়ার জন্য। আর অ্যাকচুয়ালি হাতে আমি ফোনটা ধরেছিলাম, ক্যামেরাটা খুব ভালোভাবে করতে পারিনি। আর এই যে এগুলো সব খেলনা বাচ্চাদের, প্রচুর পরিমাণে খেলনা। আর এই যে এত সুন্দর সুন্দর এখানে প্রত্যেকটা জিনিস। আর এই যে এটা কিন্তু আমি নিচে তলায় চলে এসেছি। নিচে তলায় এই প্লাস্টিকের জিনিসগুলো থাকে, এখানে সব প্লাস্টিক, ঘর সংসারের প্রত্যেকটা প্লাস্টিকের যে পানির বোতল, প্রত্যেকটা জিনিস থাকে এখানে। এখানে আমি একটা ব্রাশ রাখার এই ব্রাশদানি নিচ্ছিলাম। মশলার চামচগুলো কিন্তু অনেক ভালো ছিল। আর এখানে আমি একটা এরকম ছোট বেলচার মতো, এগুলো আটা বা চাল ডাল যেটাই হোক তোলার ক্ষেত্রে হাত দিয়ে না তুলে এগুলো তুলতে অনেক সুবিধা হয়। আমার কেন আমার কাছে অনেক ভালো লাগছিল, ভাবলাম নেব। এ ফ্লোরে বাচ্চাদের সব কিছু এখানেও পাওয়া যায়, বই খাতা। এই যে একটা ঘর মোছার ক্লিনার নেওয়ার ইচ্ছা ছিল, দেখছি দামটা। এখানে এই যে কাপড় শুকনো করার প্রত্যেকটা অনেক ডিজাইন আছে ক্লিপের, আর স্টিলেরগুলোও আছে এখানে, অনেক রকমের আছে। আর এদিকটায় আসলাম, এখানে লেডিসদের জন্য সাবান, তারপর অনেক রকম ক্রিম, যত রকম বডি লোশন সব এখানে থাকে এদিকটাতে। আর এখানে ক্লিপ দেখছিলাম, ক্লিপগুলো সেরকম খুব একটা ভালো ছিল না।
আর এখান থেকে বাবুদের টাওয়াল নেওয়ার জন্য গিয়েছিলাম। আমার ছোটো বাচ্চারা ওরা টিউশনে যায়, ওদের জন্য টাওয়ালের জন্য, ওরা সিলেট মোছার জন্য টাওয়াল নিতে গিয়েছিলাম। তো একটা মাত্র আছে, ওটা ভালো লাগছিলো, অন্যরকম অন্যগুলো আছে, তো ওগুলো রুমাল, তো একটাই নিয়েছি। দেখছিলাম এই ধরনের টাওয়াল আর নিচের দিকে আছে কি না, দেখতে পেলাম না। এখানে বাচ্চাদের পেন্সিল বক্স, পেন্সিল বক্সের নতুন ভ্যারাইটিসগুলো বেশ ভালো লাগছিল। এগুলো মোটর সাইকেল টাইপের। তো এখন বাড়িতে চলে এসেছি, একটু দেখাই কী কী নিয়ে এসেছি। এই যে একটা টাওয়াল নিয়েছি, আর আমার ব্রাশ আছে কুকিংয়ের, তারপরও এই কালারটা অনেক ভালো লাগলো, সে কারণে একটা নিয়েছি। আর বগলেসগুলো একটু কালারিং নিয়েছি, বারবার হালকা কালারগুলো ইউজ করা হয় তো। আর চিরুনিগুলো নিয়েছি, আর একটা রাবার ব্যান্ড নিয়েছি, আর এই যে দুটো চালনি নিয়েছি। একটা এটা হচ্ছে একটু বড় সাইজে, মানে খুব ছোট ছোটোগুলো গলে যাবে ওতে, আর এটা হচ্ছে খুব ঘন। বাচ্চারা কাড়াকাড়ি করছে।
হাত দিচ্ছে। আর এই যে আমার নাহিদ এখানে ড্রয়িং করছে, একটু দেখাচ্ছি। তো আশা করছি আজকের ভিডিও আপনাদেরকে ভালো লেগেছে। আর প্লিজ যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাকে সাপোর্ট করবেন, আর অবশ্যই একটা লাইক করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।